হ্যাঁ, সেজদা করতে দেখে সেজদা করবে সবাই। তখন ইমানদাররা সেজদা করতে পারবে, আর যারা মুনাফিক তাদের পিঠ কি হয়ে যাবে? একদম সোজা হয়ে যাবে, গরুর শিংয়ের মতো, তারা বাঁকা করতে পারবে না। হাদিসে আছে কাসাইয়া আসিল বাঁকার, যেন গরুর শিং বাঁকা করতে পারবে না। গরুর শিং বাঁকা যখন করা যায় এটা সোজা হয়ে যাবে, করতে পারবে না, বুঝছেন তো? তখন মুনাফিকরা আল্লাহকে ওই সময় দেখতে পাবে না, যখন তারা পা দেখতে বলবে তখন তারা সোজা করতে পারবে না, সেজদা করতে পারবে। এই জন্য তাদেরকে সেই পর্যন্ত সময় দেওয়া হয়েছে, নেফাকি তাদের ওখানে ধরা পড়বে, এরপর তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তো এইটা বোঝা গেল যে ইমানদাররা এর বিপরীতে তারা আল্লাহকে দেখতে পাবে। তাহলে কয়টা দলিল হলো? 10টা দলিল কোরআনে কারিমে আছে যে আল্লাহকে আমরা দেখতে পাবো জান্নাতে, কোরআনে কারিম থেকে। আল্লাহকে আমরা কোথায় কোথায় দেখবো? কিয়ামতের দিন বলে তিনি কিন্তু শুধু দলিল দিচ্ছেন, জান্নাতে দেখার কথা বলছেন, কিন্তু আমরা তো আল্লাহকে হাসরের মাঠেও দেখব, জান্নাতেও দেখবো, দুইটা দেখা আছে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ তার আকিদাল ওয়াসিতিয়ার মধ্যে বলছেন যে ইমানদাররা এটা, আমরা এটা ইমান রাখি, আহলুস সুন্নাত ওয়াল জামাত এটা ইমান রাখে যে আহলে ইমানদাররা তাকে দুই জায়গা দেখবে, আরসাতিল কিয়ামা, কিয়ামতের মাঠেও দেখবে, জান্নাতের ভিতরেও দেখবে। এখানে তিনি বিস্তারিত এটা আনেন না, শুধু জান্নাতের ভিতরেটা বলেছেন। তাহলে আমরা জান্নাতের মধ্যে আরসাতুল কিয়ামাও তাকে দেখতে পাবো, কিয়ামতের আঙ্গিনায় দেখতে পাবো। এটার দলিল সহিহ মুসলিম বর্ণিত হাদিস। সহিহ মুসলিম বর্ণিত কোন হাদিস? যে হাদিসে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেটার যে ইবাদত করতো সেটার সে তাকে বলা হবে লেফট রাইট করে ওইটার দিকে চলে যাও, অর্থাৎ কোথায়? জাহান্নামের দিকে চলে যাও। বাকি থাকবে ইমানদাররা আর এই উম্মতের মধ্যে যারা মুনাফিকি আচরণ করেছে তারা বাকি থাকবে, বুঝছেন কিনা? মুনাফিক বাকি থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, সহিহ হাদিস, সহিহ মুসলিমের হাদিস, যে লম্বা আলোচনা হাদিসটা, যে আল্লাহ তাআলা তাদের কাছে আসবেন আর যে চেহারা আসবেন তখন আল্লাহ তারা চিনতে পারবে আল্লাহকে। তো বলবো যে সবাই বলবো যে আমরা ঈমান এনে আমরা আপনার ইবাদত করেছি, আপনি আমাদের রব। তখন আল্লাহ তাআলা, তোমরা সবাই আমার রব, তোমাদের মধ্যে দেখি কে কে আমাকে সেজদা করতে পারো। পার্থক্য করবেন তিনি ইমানদার এবং মুনাফিকের মধ্যে। তখন আল্লাহ তাআলা তার পায়ের নলা উন্মুক্ত করবেন যাতে করে হ্যাঁ সেজদা করতে দেখে সেজদা করবে সবাই। তখন ইমানদাররা সেজদা করতে পারবে, আর যারা মুনাফিক তাদের পিঠ কি হয়ে যাবে? একদম সোজা হয়ে যাবে, গরুর শিংয়ের মতো, তারা বাঁকা করতে পারবে না। হাদিসে আছে কাসাইয়া আসিল বাঁকার, যেন গরুর শিং বাঁকা করতে পারবে না। গরুর শিং বাঁকা যখন করা যায় এটা সোজা হয়ে যাবে, করতে পারবে না, বুঝছেন তো? তখন তারা আল্লাহকে দেখতে পাবে, কিন্তু এই দেখা আনন্দের দেখা নয়, এই দেখা হচ্ছে পরীক্ষার দেখা, এই দেখা হচ্ছে পরীক্ষার দেখা, কিন্তু বুঝছেন তো? এই দেখা কিন্তু দেখবে, পা তার পায়ের নলা দেখবে, সেজদা করবে ইমানদাররা। এরপরে পার হওয়ার সময়, অর্থাৎ পুলসিরাত পার হওয়ার সময় ইয়ারা কাটা পড়ে পড়ে যাবে নিচে, মুনাফিকরা নিচে পড়ে যাবে আর ইমানদাররা সামনে চলে যাবে। তারা চিৎকার করে বলবে আনজিরুনা নাকতাবিস মিন নূরিকুম, অপেক্ষা করো না, তোমাদের নূর আলো দেখে দেখে আমরা যাব। কিন্তু সেদিন আলো হবে ইমান অনুসারে, আমল অনুসারে আলো হবে, সে আলো দিয়ে ইমানদাররা পার হবে আর মুনাফিকরা কেটে কেটে নিচে পড়ে যাবে। এটা তো মূল ঘটনা। তাহলে আল্লাহকে হাসরের মাঠে দেখাটাও আলোচনায় আসছে। আবার হাদিসে আসছে আল্লাহ তাআলা একান্ত হয়ে ইমানদারকে কথা বলবেন, তুমি কি এটা করেছো, এটা করেছো, এটা করেছো? ইমানদার বলবে করেছি। আল্লাহ তাআলা বলবেন আমি তোমাকে দুনিয়ার বুকে গোপন রেখেছি, এখনো গোপন রেখে তোমাকে পার করে দিচ্ছি, পার করে দিচ্ছি। আল্লাহ আকবার। আর যে বেশি বদ তাকে বলছে, বলবো যে মুনাফিক টাইপেরা কি বলবে, আমি তো বিশ্বাস করতেছি না। আল্লাহ তাআলা শাস্তি তাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করবেন, সব আছে। এর অর্থ হচ্ছে কথা বলবেন এবং তারাও তার সাথে কথা বলবে, বুঝলেন কথা? এটা কিন্তু প্রমাণিত। তো এইটুকু আমরা বুঝতে পারছি যে এটা হাসরের মাঠে। কিন্তু ইমাম সরাসরি জান্নাতের কথা নিয়ে আসছেন, জান্নাতের আলোচনা আমরা আসি। জান্নাতের আলোচনায় দুইটা দলিল আনছেন, একটা হচ্ছে সূরা কিয়ামার 22-23, একটা সূরা মুতাফফিফিনের 15 নম্বর আয়াতের কথা আছে। দুইটা আয়াতে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলাকে তারা স্পষ্ট যে আল্লাহ তাআলাকে তারা দেখবে, ইমানদাররা দেখবে। আমরা আরো কয়টা আয়াতের কথা বলি, ইনশাআল্লাহ 10টি আয়াত দিয়ে শেষ করব। 3 নম্বর আয়াত হচ্ছে আল্লাহ তাআলা বলছেন সূরা ইউনূসের 26 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন লিল্লাযিনা আহসানুল হুসনা, যারা নেক কাজ করবে তাদের জন্য জান্নাত রয়েছে। হুসনা অর্থ জান্নাত, ওয়া জিয়াদা আর বাড়তি রয়েছে। এই বাড়তি কি? আল্লাহর দিকে তাকানো। এই তাফসীর করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে তাফসীর করে দিয়েছে। এর অর্থ এটাকে বদলানোর কোনো সুযোগ নাই এবং এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, বুখারী মুসলিম হাদিস দ্বারা। সুতরাং বোঝা গেল যে আল্লাহ তাআলাকে ইমানদাররা জান্নাতে দেখতে পাবে। বাড়তি যেটা, বাড়তি জিনিস জান্নাতের পরে বাড়তি দিবেন তিনি, জান্নাত দিবেন আমলের কারণে, বিনিময়ে না, এর অতিরিক্ত বোনাস দিবেন তিনি, তার দেখাটাকে বোনাস দিবেন, অতিরিক্ত তিনি দিবেন। এটা হচ্ছে সূরা ইউনূসের 26 নম্বর আয়াত। আরেকটা আয়াত সূরা কফের 25 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন সূরা কফের লাহুমা ইয়াশাউনা ফিহা, জান্নাতে যে যা চাইবে তা দেয়া হবে, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো বাড়তি আছে। এটার তাফসীরে আলেমরা বলে এই বাড়তি অর্থ কি? আল্লাহকে দেখা, আল্লাহকে দেখার আনন্দ তারা প্রাপ্ত হবে। এগুলো 4 নম্বর আয়াত। 5 নম্বর আয়াত আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন সূরা সম্ভবত আরাফের, যে যখন আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকিন উনজুরিল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানু ফাসাউফা তারানি, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের কাছে গেলেন তখন কথা বলে তার মনের মানে আকাঙ্ক্ষা মিটতেছে না। তিনি বলেন রব্বি আরিনি, আল্লাহ একটু দেখা দেন না আমাকে, দেখতে চাই আপনাকে। কলেন তারানি, না তুমি এখন দেখতে পাবে না, কারণ হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাকুম লান তারাউ রাব্বাকুম হাত্তা তামুতু, না মরা পর্যন্ত কেউ আল্লাহকে দেখতে পাবে না, কারণ পরীক্ষার জায়গাতে আপনাকে দেখার জায়গা নয়, এই জন্য দেখতে পান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিশুদ্ধ মতে তিনি নূর দেখেছেন কিন্তু আল্লাহকে দেখতে পাননি।
কোন দিন? লাইলাতুল মেরাজে, মেরাজের রাত্রিতে, মেরাজের রাত্রিতে। এই জন্য দুনিয়ার বুকে রাসূল বলছেন কেউ মৃত্যুর আগে আল্লাহকে দেখতে পাবে না। ইন্নাকুম লান তারাউ রাব্বাকুম হাত্তা তামুতু। কিন্তু আল্লাহ তাআলা কি বললেন? লান তারানি, আপনি আমাকে দেখতে পাবেন না। কাকে বলছেন? মুসা আলাইহিস সালাম। তবে আপনি পাহাড়ের দিকে তাকান, যদি পাহাড় স্থির থাকে তাহলে দেখতে পাবেন। অর্থাৎ দেখা আপনি সহ্য করতে পারবেন না বলেই আপনাকে দেখা দিচ্ছেন না। আপনার সেই ক্ষমতা নেই যে আল্লাহকে দেখে, এই চোখ দিয়ে আল্লাহকে দেখার মতো যোগ্যতা আপনার। এই চোখ দিয়েছে দুনিয়ার জগতে যতটুকু দরকার একটুকু আপনার অবলোকন করার জন্য, আল্লাহকে দেখার মতো চক্ষু আপনার সেদিন এই দুনিয়াতে নেই বলেই দেখতে পাবেন না। এটাও প্রমাণ করে যে দেখবেন তিনি দুনিয়া দেখবেন না কেন? কারণ এই চোখ নেই, কিন্তু দেখার সুযোগ রয়েছে। এটা হলো 5 নম্বর দলিল। 6 নম্বর দলিল হচ্ছে কোরআনে কারিমে আল্লাহ তাআলা অনেক জায়গায় বলেছেন যে তিনি সাক্ষাৎ, তার সাক্ষাতের কথা বলেছেন, আর সাক্ষাৎটা দেখা দিয়ে হয়। এটা হচ্ছে আলেমদের বক্তব্য। যেখানে যেখানে সাক্ষাতের কথা আসছে সেখানে দেখার কথা আসছে। তো একটা আয়াত 223 নম্বর আয়াত আল্লাহ তাআলা সূরা বাকারা আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাকুম মুলাকুহু, আল্লাহ তাকওয়া অবলম্বন করো এবং জেনে রাখো যে তোমরা তার সাথে সাক্ষাৎ করবে। তো সাক্ষাতের অর্থই হচ্ছে তাকে দেখা, এটাও একটা দলিল। 7 নম্বর দলিল হচ্ছে আল্লাহ তাআলা সূরা আহজাবের 44 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম, যেদিন তারা তাকে দেখবে সেদিন তারা সালাম বলবে, সম্বোধন জানাবে। তাহলে বোঝা গেল এই সাক্ষাৎ যেদিন তারা তার সাথে সাক্ষাৎ হবে সালাম জানাবে, সেই সাক্ষাতের অর্থ কি? দেখা। এটা হচ্ছে আরেকটা দলিল। 8 নম্বর দলিল হচ্ছে আল্লাহ তাআলা বলছেন সূরা কাহাফের 110 নম্বর আয়াতে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে কেউ তার রবের সাথে সাক্ষাতের আশা করে ফালইয়ামাল আমালান সালিহান, সে যেন সৎ আমল করে, নেক আমল করে। এখানেও সাক্ষাৎ অর্থ হলো দেখা, যে আল্লাহর সাথে দেখার আশা করে, আমার সাথে আল্লাহর সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, সে যেন ভালো আমল করে, শিরিক না করে। তাহলে যে ব্যক্তি শিরিক করবে না, নেক আমল করবে না, কোথায় যাবে? জান্নাতে। তাহলে জান্নাতে গেলে আল্লাহকে দেখতে পাবে, আল্লাহর সাথে সাক্ষাতের আশা তার রয়েছে। এই জন্য এটাও দলিল যে আল্লাহকে জান্নাতে দেখা যাবে। 9 নম্বর দলিল হচ্ছে, 10 নম্বর, 9 নম্বর দলিল হচ্ছে, 9 নম্বর দলিল আল্লাহ তাআলা সূরা বাকারার 249 নম্বর আয়াতে বলতেছেন ক্বালা আল্লাযিনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যারা তাদের রবের সাথে সাক্ষাৎ হবে এই আশা যাদের রয়েছে, যারা বিশ্বাস করে, তারা এটা বলেছেন, এটা বলেছেন, এটা বলেছেন, আল্লাহ তাআলা বলছেন। তো কারা রবের সাথে সাক্ষাতের আশা করে? ইমানদাররা। আর যারা কাফের তারা আশা করে না। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ আল্লাহর সাথে সাক্ষাতের আশা করবে আল্লাহও তার সাথে সাক্ষাতের আশা করেন। যে কেউ আল্লাহর সাথে সাক্ষাতের আশা করেন আল্লাহ তার সাথে সাক্ষাৎ দিবেন না। ইমানদাররা যেহেতু আল্লাহর সাথে সাক্ষাতের আশা করে আল্লাহকে তারা তিনি দেখা দিবে, আল্লাহকে তারা দেখতে পাবে। এটাই হচ্ছে দলিল, এটাও 9 নম্বর দলিল। 10 নম্বর দলিল হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআন কারীম বলছেন সূরা তাওবার 77 নম্বর আয়াতে ফাআকাবাহুম নিফাকান, ইলা ইয়াউমি ইয়ালকাউনাহু, তারা মুনাফিকি অন্তরের মধ্যে আছে আল্লাহর সাথে সাক্ষাতের আগ পর্যন্ত। মুনাফিকরা আল্লাহকে ওই সময় দেখতে পাবে না, যখন তারা পা দেখতে বলবে তখন তারা সোজা করতে পারবে না, সেজদা করতে পারবে। এই জন্য তাদেরকে সেই পর্যন্ত সময় দেওয়া হয়েছে। নেফাকি তাদের ওখানে ধরা পড়বে, এরপর তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তো এইটা বোঝা গেল যে ইমানদাররা এর বিপরীতে তারা আল্লাহকে দেখতে পাবে। তাহলে কয়টা দলিল হলো? 10টা দলিল কোরআনে কারিমে আছে যে আল্লাহকে আমরা দেখতে পাবো জান্নাতে, কোরআনে কারিম থেকে।